দর্শক, মোগল সাম্রাজ্যের সময় চট্টগ্রামকে বলা হতো ইসলামাবাদ। শায়েস্তা খানের সেনাবাহিনী আরাকান রাজাদের কাছ থেকে চট্টগ্রামকে ছিনিয়ে নিলে এটির নামকরণ করা হয় ইসলামাবাদ এবং সালটি ছিল 1666। এবং এই সাম্রাজ্যের 1691-92 খ্রিস্টাব্দ, অর্থাৎ যখন হিজরী ছিল 1103, ঠিক তখন দেওয়ান, যুবরাজ, প্রাদেশিক গভর্নর কিংবা উজির নয়, ডিরেক্টলি মোগল সম্রাট আওরঙ্গজেবের শাহী ফরমানে সম্পূর্ণ করমুক্তভাবে যাকে ২০ বিঘা জমি দেয়া হয় তিনি হলেন হযরত মোল্লা মিসকিন শাহ। জমি প্রদানে সম্রাট একটি বিশেষ শর্ত জুড়ে দেন, তাতে লেখা হয় তিনি জমির উৎপাদিত শস্য নিজ জীবিকার জন্য ব্যয় করে সাম্রাজ্যের স্থায়িত্ব ও উন্নতির জন্য দোয়া করবেন। আর এই ফরমানটি প্রথম আবিষ্কৃত হয় 1985 সালে আমেরিকান অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের একজন গবেষকের মাধ্যমে। দর্শক, চিন্তা করতে পারেন একজন সম্রাট যখন হযরত মোল্লা মিসকিন শাহকে কতটা গুরুত্ব দিলে এই জাতীয় ফরমান ইস্যু করতে পারে। তো চলুন ঘুরে আসি চট্টগ্রামের বিখ্যাত একটি স্থান, আর যেখানে পাশাপাশি রয়েছে চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজ এবং 150 বছরের পুরনো চকবাজারের যে গনি বেকারির মোড়, সেখান থেকে ঠিক পশ্চিমে পাহাড় ঘেরা হযরত মোল্লা মিসকিন শাহের আঙ্গিনা থেকে। দর্শক, আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, বাংলাদেশ সরকার ও ইউনেস্কোর অর্থায়নে পরিচালিত বাংলাপিডিয়ায় বলা হচ্ছে হযরত মিসকিন শাহ চট্টগ্রামে আগত সুফি দরবেশদের অন্যতম। এছাড়া সরকারি মহসিন কলেজের বিপরীতে পাহাড়ের উপরে ওনার এক সৌধে উনি সমাহিত আছেন। এছাড়া হামিদুল্লাহ খানের ভাষায় রচিত একটি ইতিহাসের বর্ণনা দিয়ে বলা হয়েছে যে এই দরবেশের উত্তরাধিকারীরা চট্টগ্রামের রাউজান থানার অন্তর্গত কদলপুর গ্রামে বসবাস করতেন। এছাড়া একইভাবে আপনার ওনার যে সম্রাট আওরঙ্গজেবের যে ফরমান সেটির কথা উল্লেখ করা হয়েছে। আমরা যদি যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক সংস্থা উইকিপিডিয়ার দিকে তাকাই, যেটি পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত বিশ্বকোষ, এখানেও হযরত মোল্লা মিসকিন শাহকে চট্টগ্রামের রাউজানের কদলপুরে জন্মগ্রহণ করেন মর্মে তথ্য দেয়া হয়েছে। বলা হচ্ছে যে তিনি বাস্তবিক জীবনের প্রতি অত্যন্ত অমনোযোগী ছিলেন।
আবার মাজার তথ্য নামক একটি ফেসবুক পেজে, যেখানে ওনারা নিজেদেরকে সম্পূর্ণ সুন্নি পেজ বলেছেন, ওনাদের পেজেও অনেকটা বিভিন্ন সূত্র উল্লেখ করে হযরত মোল্লা মিসকিন শাহের জন্মস্থান রাউজানের কদলপুরের উপর জোর দিয়েছেন। তো বিষয়টি পরিপূর্ণ নিশ্চিত হওয়ার জন্য আমরা টেলিফোনে কথা বলেছি রাউজান উপজেলার ৮ নং কদলপুর ইউনিয়নের খানকায়ে তৈয়বিয়া কমপ্লেক্সের বর্তমান যে মাদ্রাসা সুপার জনাব মোহাম্মদ হামিদুল ইসলামের সাথে। তো উনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে কদলপুর ইউনিয়নে হযরত মোল্লা মিসকিন শাহের বাড়ি রয়েছে এবং ওনার ওয়ারিশগণ নির্মিত স্থাপনায় বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। দর্শক, হযরত মোল্লা মিসকিন শাহের যে দরগা, সেটির ঠিক বিপরীতে রয়েছে কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজ। তো চলুন আমরা এই পবিত্র স্থানটিতে প্রবেশ করি। শুরুতেই আপনি এই সিঁড়িটি দেখতে পাবেন, যদিও দক্ষিণ পাশে আরেকটি ছোট গেট রয়েছে। আর যেহেতু উপরে প্রথম ও দ্বিতীয় তলায় রয়েছে মসজিদ, তাই এখানেই আপনাকে জুতা খুলে প্রবেশ করা উচিত হবে। বাম পাশে কালো কাপড় দিয়ে আচ্ছাদিত স্থানটি মূলত মহিলাদের জন্য সংরক্ষিত।
দর্শক, এটি হলো দ্বিতীয় সিঁড়ি, অর্থাৎ শুরুর দিকে আমরা যে দ্বিতীয় সিঁড়ির কথা বলছিলাম, তো মূলত এই সিঁড়ি গিয়ে সেই গেটের আপনার শেষ হয়েছে, অর্থাৎ এই গেট দিয়েও আপনি উপরে উঠতে পারবেন অথবা আপনি এই সিঁড়ি দিয়ে নিচে নামতে পারবেন। দর্শক, দ্বিতীয় তলায় রয়েছে এতিমখানা, মসজিদ এবং হযরত মোল্লা মিসকিন শাহের কবরের এক্স্যাক্টলি ঠিক উপরে সেই বিখ্যাত 6 গম্বুজ। দর্শক, এখানে মোট 4টি কবর রয়েছে। আর দায়িত্বশীলদের তথ্য মতে এই চারজন মূলত হযরত মোল্লা মিসকিন শাহের সহকারী হিসাবে কাজ করতেন, কিন্তু এখানে ওনাদের কোনো নাম আমরা দেখতে পাইনি। দায়িত্বশীলদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ওনারাও আসলে কোনো নাম আমাদেরকে বলতে পারছিলেন না। জিয়ারতের উদ্দেশ্যে এখানে অনেকেই আসেন, তবে সংখ্যার দিক থেকে সাধারণত ছাত্রছাত্রীদের কাছে এই স্থানটি বেশ উপরে। আমরা দেখেছি রাঙ্গুনিয়া থেকে পরিবার সহ একজন এসেছেন যার নাম মিসবাহ উদ্দিন। উনি বলছিলেন যে উনি মূলত আলিম পরীক্ষার্থী। দর্শক, প্রস্তুতি নিন, ফাইনালি আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এ অঞ্চলের বিখ্যাত একজন সুফি সাধক এবং এ অঞ্চল ছাড়াও যার নাম বিস্তৃত ছিল মোগল সাম্রাজ্য জুড়ে, হযরত মোল্লা মিসকিন শাহ এখন যেখানে শায়িত আছেন।
বাম পাশে কালো কাপড়ে আচ্ছাদিত স্থানটি হলো সেই স্থান আর যেখানে বসে হযরত মোল্লা মিসকিন শাহ ধ্যান করতেন। দর্শক, কিছু মানুষকে আমরা আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ দিতে চাই। এই মসজিদের সম্মানিত পেশ ইমাম জনাব মাওলানা আবুল কাশেম, মসজিদের সম্মানিত মুয়াজ্জিন এবং খাদেম জনাব মোহাম্মদ হোসেন। এছাড়াও সার্বিকভাবে ধন্যবাদ জানাচ্ছি গনি বেকারির কর্মকর্তা কর্মচারী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, যারা এই পবিত্র স্থানটির পরিচালনার দায়িত্বে রয়েছেন। তো দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।